এই ভিডিওটি তাদের জন্য যারা কোনো কারণে রথের মেলায় যেতে পারেননি, কলকাতার বাইরে আছেন কিংবা কর্মব্যস্ত জীবনের জন্য রথের মেলার আনন্দ উপভোগ করতে পারেননি। চলুন আমার সাথে ঘুরে আসবেন রথের মেলায়।
Rather mela মানেই ছোটবেলা, আর প্রতি বছর যখন বাড়ির সামনে এই রথের মেলাটি বসে তখন মনে হয় যেন সেই ছোটবেলাতেই ফিরে গিয়েছি। মেলায় বিভিন্ন দোকানের সামনে ঘুরতে ঘুরতে ঠিক যেই দোকানগুলোর সামনে আমি আটকে যাই সেগুলো হচ্ছে এই খেলনার দোকানগুলো। মনে পড়ে যায় যখন ছোটবেলায় বাবার সাথে মেলায় যেতাম, এই খেলনাগুলোই কেনার জন্য কত জেদ করতাম। সেই রান্নাবাটি, সেই ডক্টর সেট, সেই বন্দুকের সেট, গিটার, সেই সেম খেলনাগুলো আমি সত্যি দেখি আর আটকে যাই। তারপরে আসে আচারের দোকান। এখান থেকে বিভিন্ন আচার যেমন লঙ্কার আচার, রসুনের আচার এবং হজমি কেনা। তারপর আসে এই যে কানের দুল, ওফ দারুণ লাগে। মনে পড়ে আমি যখন ছোটবেলায় চণ্ডী মেলায় যেতাম, যারা বেহালার আশেপাশে থাকেন তারা চণ্ডী মেলার ব্যাপারে জানবেন, সেখান থেকে আমি মাটির খেলনাও কিনতাম। মাটির কড়াই, মাটির হাতা, খুন্তি, দারুণ লাগতো। তারপর আসে এই কাপ প্লেটের দোকান, এগুলো দেখলেও বেশ লোভ লাগে। আমি ভেবেছিলাম উইকডেজে গেলে একটু মেলায় ভিড়টা কম থাকবে, কিন্তু আমি গিয়ে অবাক হয়ে যাই যে সত্যি উইকডেজেও মেলায় কত লোক এসেছে। এই বইগুলোর কথা মনে পড়ে। এই দেখুন আমি খেলনা নিয়ে খেলতে শুরু করে দিয়েছি। এই টিয়া পাখিগুলো ছোটবেলায় কত কিনেছি। আছে টুপির দোকান, ঘুগনি, ফালুদা, এবং আপনারা আমার গলা শুনে হয়তো বুঝতেই পারছেন যে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। ঠান্ডা লেগে থাকা অবস্থাতে আমি আরও ঠান্ডা ঠান্ডা ফালুদা খেয়ে নিলাম। আমার খুব প্রিয় একটা জিনিস। মেলায় গেলে এমনিতে ঘুগনি, ফুচকা, কুলফি এগুলো আমি খাই। জিলিপি আর পাঁপড় ভাজা তো আছেই, আপনাদেরকে দেখিয়েছি। তার সাথে আছে মালপোয়া, গুজিয়া, বিভিন্ন ধরনের মিষ্টি। মেলায় গেলে একটা জিনিস যেটা আমি ট্রাই করি সেটা হচ্ছে বন্দুক দিয়ে বেলুন ফাটানো। তবে এই রথের মেলায় সেটা ছিল না, সেটা চণ্ডী মেলায় পাওয়া যায়। আর মেয়েদের তো আপনারা জানেনই, কানের দুল দেখলে তারা আটকে যায়। আমিও আটকে গিয়েছিলাম, কিন্তু অলরেডি প্রচুর থাকায় আমি আর নতুন করে কোনো কানের দুল কিনিনি। এই যে কুলফি খুঁজে পেয়ে গেছি, ব্যাস আমার আনন্দের সীমা নেই। এখন মেলা ঘুরে কুলফি খেতে খেতে আমি বাড়ি ফিরে চলে এলাম।